4 নম্বর আল্লাহ শুকরিয়া আদায়ের মাধ্যম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা, কারণ এগুলো আল্লাহর দান। যখনই আপনার কাছে নিয়ামত, প্রতিটি সময় নিয়ামত আসছে, এই যে শ্বাস নিচ্ছি, টানছি আর ছাড়ছি, মুহূর্তে, হ্যাঁ মুহূর্তে, সুবহানাল্লাহ। তাহলে প্রতিটি মুহূর্তে যেন আপনার আমার এই চেতনা থাকে, এ অনুভূতি থাকে যে আল্লাহর দান, আল্লাহর দান। এটা যদি বন্ধ হয়ে যায়, 1 মিনিটের জন্য যদি দম বন্ধ হয়ে যায়, শেষ। এই যে স্পন্দন আছে, যদি স্টপ হয়ে যায়, শেষ। সুবহানাল্লাহ। আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে স্মরণ করতে হবে। জি, শুকরিয়া আদায় করা হয় আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, লাম ইয়াকুল শাইআন ইল্লা হামিদাল্লাহ আলাইহি। কোনো কিছু যখন খাবেন তখন আলহামদুলিল্লাহ বলবেন। ওয়ালা ইয়াশরাবু শারাবান ইল্লা হামিদাল্লাহ আলাইহি, কোনো কিছু পান করবেন বলো আলহামদুলিল্লাহ, খেলেও আলহামদুলিল্লাহ, পান করলেও আলহামদুলিল্লাহ, কোনো কিছু পেলেন আলহামদুলিল্লাহ। ওয়ালা ইয়াবতাশু বিশাইইন কাত্তু, কোনো কিছু ধারণ করলেন, এই যে হাতে ক্ষমতা আছে, এখন যদি প্যারালাইসিসে আপনি আক্রান্ত হয়ে যান, হ্যাঁ, তাহলে কি হয় বলুন? অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে পারছেন না, নড়তে পারছেন না। বলছি যে কোনো কিছু ধারণ করবেন ইল্লা হামেদ আল্লাহ আলাইহি, আল্লাহর প্রশংসা করবেন। প্রতি সময় যে জবান চলতে আছে, জবান কখনো ক্লান্ত হয়? এত যে আমার কথা বলছি, আল্লাহ শুকরিয়া আদায় করুন। এই জবানে যদি স্বাদ না থাকে, এই জিহ্বাতে স্বাদ আছে সব কিছু, তাই না? জিহ্বার স্বাদকে যদি আল্লাহ কেড়ে নেন তো খাবারে বুঝতে পারবেন, হ্যাঁ, কোনটা লোনা, কোনটা মিষ্টি, কোনটা ঝাল, কোনটা তিতে, কোনটাতে স্বাদ আছে, কোনটা স্বাদ নেই, সব সমান, সব সমান। চিন্তা করুন। একজন দায়ী ছিলেন আল কাসিমে, আজকে থেকে 5-7 বছর আগে ছিলেন অথবা 8-10 বছর আগে ছিলেন। আমি ওখানে আল কাসিম যে বোরাই দায়ী বক্তব্য করেছি ওখানে, সে সময় অনেক উপস্থাপনা করেছেন, আল্লাহ যেন তাকে শেফা দান করেন। তো সেই দায়ী আমার খুব খাতিরের মানুষ। হঠাৎ করে কয়েক বছর আগে থেকে, 3-4 বছর থেকে তার ভিতর থেকে কথা বেরোচ্ছে না। সব ঠিক আছে, শরীর সুস্থ, শরীর সুস্থ দেখা যাচ্ছে, বাহ্যিক কোনো কিছু নেই, কোনো রোগ দেখা যাচ্ছে না, কিন্তু ভিতর থেকে যে ভয়েসটা আসবে আর কথাটা বেরিয়ে আসবে, আর সামনের লোক সম্বোধন যাকে করেছে সে শুনবে, কোনো আওয়াজ নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চিন্তা করুন তো।
তো এই যে নিয়ামতটা, আমি যে কথা বলছি ভিতর থেকে আর সেটা আসছে আর আপনার সাউন্ডটা পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, এটি আল্লাহর কত বড় নিয়ামত, চিন্তা করুন তো দেখি। নাহলে আপনি আপনার স্ত্রীর সাথে কথা বলতে পারছেন না, আপনার ছেলে মেয়ের সাথে কথা বলতে পারছেন না। তার ছেলে ভিজিটে এসেছিল গত 2-3 সপ্তাহ আগে জোবাইল থেকে ফোন দিয়েছে একজন পরিচিত মানুষ, দিয়ে বলছে যে অমুক সাহেবের ছেলে আপনার সাথে একটু কথা বলতে চায়। তো জিজ্ঞাসা করলাম তার আব্বার কথা, বলছে আমার আব্বা আমাদের সাথে শুধু ইশারাতে কথা, যেমন বোবা মানুষকে ইশারা ইঙ্গিতে কথা বলতে হয়, সেই ইশারা ইঙ্গিতে কথা বলছে। সাফা আল্লাহ আফা, আল্লাহ যেন আফিয়া দান করেন, শেফা দান করেন, আল্লাহ আমাদের নিয়ামতগুলিকে আল্লাহ টিকিয়ে রাখেন। 5 নম্বর শুকরিয়া আদায়ের মাধ্যম হচ্ছে বিনয়ী হওয়া। যা কিছুই আল্লাহ দেন না কেন বিনয়ী হবেন সবসময়, সবসময় নিজেকে ছোট মনে করবেন, অহংকার মুক্ত হওয়া, অহংকার যেন না থাকে। আর মানুষের স্বভাব হচ্ছে যেই সাবজেক্টে যে পারদর্শী সেটাতে অহংকার চলে আসে। আলেমদের অহংকার আসে এলমের, যারা একটু বেশি পরহেজগার তাদের পরহেজগারিতে অহংকার চলে আসে, কারণ শয়তান দেখছে যে একে কিভাবে গুমরা করবো, একে তো নাস্তিক বানাইতে পারবো না। হ্যাঁ, সহি আকীদা তৌহিদ সুন্নতের অনুসারী আহলুল হাদিস সালাফিদেরকে গুমরা করে শয়তান অন্য রাস্তা দিয়ে, আপোষে লড়িয়ে দিয়ে, ঝগড়া ফাসাদে লাগিয়ে দিয়ে, হিংসা বিদ্বেষ দিয়ে, হ্যাঁ, আর মনে সংকীর্ণতা দিয়ে, উদারতা না থাকা দিয়ে, বিভিন্নভাবে যাকে যেভাবে পারে শয়তান সেভাবে তাকে অ্যাটাক করে। সবাই সব পাপ করাতে পারবে না, এটা শয়তান ভালো করে জানে। আপনাকে দিয়ে যে পাপ করাতে পারবে হয়তো আমাকে পারবে না, সেজন্য আমার ক্ষেত্রে অন্য অস্ত্র ব্যবহার করবে। সবসময় সজাগ থাকতে হবে। ইন্না শায়তান লাকুম আদু, শয়তান তোমাদের শত্রু, ফাত্তাখিযু আদু, শত্রুকে শত্রুই মনে করি। শত্রুকে যদি শত্রু না ভাবেন তাহলে ক্ষতিগ্রস্ত। তো বিনয়ী হইতে হবে, নমনীয় হইতে হবে, অহংকার মুক্ত হইতে হবে। কারণ যার মধ্যে অহংকার চলে আসে সে তখন আল্লাহর নিয়ামতে ভুলে যায় যে আল্লাহ যে আমাকে এলেম দিয়েছে এটি আল্লাহর দান, আল্লাহ যে আমাকে পয়সা দিয়েছেন এটি আল্লাহর দান, হ্যাঁ, তখন ছোট হয়ে যাবে, হ্যাঁ, বিনয়ী হয়ে যাবে। আর না হলে যদি মনে করেন আমি অনেক এলেম শিখেছি, আমি অনেক পয়সার মালিক হয়েছি, অনেক ক্ষমতার মালিক হয়েছি, আমি অনেক সুস্থ আছি, আমার কোনো রোগ নেই, হ্যাঁ, এই মন মানসিকতা কখন রাখবেন না। আল্লাহর দান আলহামদুলিল্লাহ, বিনয়ী হবেন। আজকে সুস্থ আছি, কালকে নাও থাকতে পারি, বিনয়ী হবেন, হ্যাঁ, নিয়ামত টিকে থাকবে। এই জন্য সালাফদের উক্তি রয়েছে যে কাইয়্যিদুন নিয়ামা বিশুকর, নিয়ামতকে যদি ধরে রাখতে চাও, নিয়ামতকে যদি বেঁধে রাখতে চাও, কোনো কিছুকে, হ্যাঁ, শিকারী পশুকে বেঁধে রাখতে হয়, তাই না? না হলে পালিয়ে যাবে। তো নিয়ামতকে যদি তোমার কাছে ধারণ করে রাখতে চাও, বেঁধে রাখতে চাও, তো শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করলে নিয়ামত হারা হবে না, নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে না। আর যখনই শুকরিয়া আদায় করবে না, না শুকরি করবে বিভিন্নভাবে, অন্তর থেকে শুকরিয়া আদায় করছো না, জবান দ্বারা শুকরিয়া আদায় করছো না, আমল দ্বারা শুকরিয়া আদায় করছো না, আল্লাহ নিয়ামত দিয়েছেন আর পাপ করা শুরু করে দিলে আল্লাহ নিয়ামতকে ছিনিয়ে নেবেন। বহু লোককে আল্লাহ রাষ্ট্রীয় নিয়ামত দিয়েছিলেন, রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছিলেন, ছিনিয়ে নিয়েছেন, ছুঁড়ে ফেলে দিয়েছেন। বহু লোককে আল্লাহ এলেম দিয়েছিলেন, কিন্তু বেশি দিন সময় দেননি, আর তার এলেমে বরকত হয়নি। এলেম অনেক শিখেছে কিন্তু কাউকে দিয়ে যেতে পারেনি। যার কাছে যে নিয়ামত আছে সেই নিয়ামতকে যদি টিকাতে হয় তাহলে কি করতে হবে? হ্যাঁ, শুকরিয়া আদায় করতে হবে। আর শুকরিয়া আদায়ের একটি মাধ্যম হচ্ছে বিনয়ী হওয়া, নমনীয় হওয়া, তাওয়াজু, খাকসারি। খাকসারি কথাটি ফার্সি শব্দ, কিন্তু আমাদের ভাষাতে ব্যবহার হয়। খাক মানে মাটি, আর সারি মানে নিজেকে মাটিতে মিশিয়ে দাও, ছোট মনে, অনেক বড় মনে করবে না নিজেকে। জি। 6 নম্বর শুকরিয়া আদায়ের মাধ্যম হচ্ছে যে যতই আপনি ভালো আমল করেন না কেন, যতই আল্লাহ শুকর আদায় করেন না কেন, যতই নেক কাজ করেন না কেন, হ্যাঁ, যতই গুনাহ থেকে বেঁচে থাকেন না কেন, সব সময় এ কথা মনে রাখবেন যে আমার অনেক ত্রুটি আছে, আমি ত্রুটি মুক্ত না। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ছি, নামাজও ত্রুটি আছে আমার, তাহাজ্জুদ পড়ছি তাতেও গাফিলতি আছে, নফল রোজা রাখছি তাতেও আমার গাফিলতি আছে, রোজা অবস্থায় মেলা অপছন্দনীয় কাজ করে ফেলছি, অপছন্দনীয় অপ্রীতিকর কথা বলে ফেলছি, অথবা সময় কত নষ্ট করছি, আর আল্লাহ কত সময় দিয়েছেন কিন্তু এই সময়গুলি কতটা আমি আল্লাহর জন্য লাগাচ্ছি, আল্লাহর দিনের জন্য লাগাচ্ছি, আল্লাহ সন্তুষ্টির জন্য লাগাচ্ছি, আমি আখিরাতের স্থায়ী জগতের জন্য কতটা সময় দিচ্ছি, আর আমি এই ক্ষণস্থায়ী জগতের জন্য সব সময় লেগে আছেন শুধু পয়সা, দুনিয়া দুনিয়া দুনিয়া। 24 ঘন্টার মধ্যে কতক্ষণ দুনিয়ার কাজ করছেন আর কতক্ষণ আপনি আখিরাতের কাজ করছেন, চিন্তা করুন আপনি। তো শুকরিয়া আদায়ের ক্ষেত্রে যতই আপনি শুকরিয়া আদায় করেন কিন্তু আপনি নিজেকে ত্রুটিপূর্ণ মনে করবেন। 7 নম্বর উপায় হচ্ছে শয়তানের বিরুদ্ধে জিহাদ করা, জাহাদ, সর্বাত্মক প্রচেষ্টা চালানো। হ্যাঁ, সব সময় নিজের আত্মপর্যালোচনা করেন, নিজের হিসাব করেন, এবং শয়তান যে মন মেজাজকে এবং কথা কাজকে পাপের দিকে নিয়ে চলে যাচ্ছে বা নেকির কাজ থেকে গাফেল করে দিচ্ছে, এক্ষেত্রে শয়তানের বিরুদ্ধে সবসময় লড়াই চালিয়ে যেতে হবে, সংগ্রাম চালিয়ে যেতে হবে।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন যে যারা আমার পথে সর্বাত্মক চেষ্টা করবে, মুজাহাদা, জিহাদ করবে, মেহনত পরিশ্রম করবে, মেহনত অবশ্যই আল্লাহ মেহনতের মূল্যায়ন করবে। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই আমার পথ দেখাবো, জান্নাতের রাস্তা দেখাবো, আমার সন্তুষ্টির রাস্তা দেখাবো। এবং শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, শয়তানের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যেতে হবে। দেখেন, মনে যখনই খারাপ কথা আসছে, এটা কোথা থেকে আসছে? শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা। তাহলে তখন কি মুজাহাদা হচ্ছে যে মন খারাপ দিকে যাচ্ছে, এখন আমি ভালোর দিকে ফিরে নিয়ে আসবো, হ্যাঁ, ভালো কাজ করা শুরু করব। গাফিলতি চলে আসছে, হ্যাঁ, ফরজ নফলে আমি গাফিলতি থেকে মুক্ত হয়ে যাব। জি, যখন দেখছেন যে না, ঘুম পুরো হয়নি এখনো, হ্যাঁ ঘুম লাগছে, আপনি এর বিরুদ্ধে আপনি লড়াই করেন, এর বিরুদ্ধে সংগ্রাম হচ্ছে যে আমি এক্ষুনি দাঁড়িয়ে যাব, আচ্ছা উঠছি, অ্যালার্মটা বন্ধ করলাম, আচ্ছা উঠছি। যারা তাহাজ্জুদ পড়েন, আচ্ছা উঠছি, একটু পরে উঠছি। যারা তাহাজ্জুদ পড়েন না, হয়তো ফজরের আজানের সময় অ্যালার্ম লাগিয়ে রেখেছেন, অ্যালার্ম বাজলো, আচ্ছা এখন তো আধা ঘন্টা 25 মিনিট আছে, জামাত তো ধরেই নেবো, আচ্ছা 5 মিনিট, এই যখনই 5 মিনিট, আচ্ছা একটু একটু আরাম করি, আচ্ছা একটু ঘুমটা হালকা হয়ে যাক, দেখবেন ঘুম চেপে যাবে। সাথে সাথে মোজাহাদা করে যে এক্ষুনি উঠবো। এই যে মন বলছে যে না পরে উঠি, তখনই উঠবো, এটা হচ্ছে মোজাহাদা। মনে যে গাফিলতি আসছে অথবা শিথিলতা আসছে অথবা যে কোনো এই ধরনের ত্রুটির দিকগুলো আসছে বা খারাপ কথা আসছে, তার বিপরীত ভালো কাজের দিকে আপনি নিজেকে নিয়ে যাবেন। এটি শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেছেন, ইবলিস শয়তান যখন বিতাড়িত হয়ে গেল, জান্নাত থেকে বিতাড়িত হইল, আল্লাহ সন্তুষ্টি থেকে বিতাড়িত হইল, মালাউন অভিশপ্ত হয়ে গেল, হ্যাঁ, আল্লাহ যখন তাড়িয়ে দিলেন রহমত থেকে, তখন আল্লাহর কাছে কি চেয়েছিল? ছাড় চেয়েছিল, ক্ষমতা চেয়েছিল। হ্যাঁ, তো আল্লাহ বলেছেন ঠিক আছে, ইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে ছাড় দিলাম, তোমাকে ক্ষমতা দিলাম, তুমি যা চাইছো তাই দিলাম, তুমি যাকে পারবে তুমি জাহান্নামে নিয়ে যাও, তোমার সঙ্গী বানাও। তো সেই সময় শয়তান যে কথাগুলি বলেছিল তার কিছু কথা, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, হে আল্লাহ, এই যাদের জন্য আমি অভিশপ্ত মালাউন হয়ে গেলাম, যাদের জন্য আমি কাফের হয়ে গেলাম, যেই জাতির জন্য আমি জাহান্নামী হয়ে গেলাম আর তোমার রহমত থেকে বিতাড়িত হইলাম, সেই জাতি হচ্ছে আদম এবং তার সন্তানরা, তাই না? আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলা হয়েছে, সেটা করে নিলেই তো আল্লাহর অনুগত বান্দাই থাকতো সে।
তো শয়তান আল্লাহকে বলল, ইবলিস শয়তান, যে আল্লাহ এ মানব জাতির সামনে থেকে এসে আমি আক্রমণ করব, পেছন থেকে আক্রমণ করব, ওয়ান আইমানে ডান দিক থেকে আক্রমণ করব, ওয়ান সামালে বাম দিক থেকে আক্রমণ করব, চারিদিক থেকে আমি হানা দেব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। তারপরে আল্লাহ তুমি এই আদম সন্তানের মানব জাতির অধিকাংশ লোককে শুকুর গুজার পাবে না, সব অকৃতজ্ঞ হয়ে যাবে। আর অকৃতজ্ঞ হইলে তো আমার কাজ হয়ে যাবে, আমার দলবল সেনাবাহিনী বেড়ে যাবে, সঙ্গী বেড়ে যাবে, এদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার জয় বলেছেন যে তবে আমার যারা খালিস বান্দা, খাঁটি বান্দা, তাদেরকে পারবে না। ইবলিস শয়তান স্বীকার করছে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আল্লাহ তো আমার যেগুলো খালিস বান্দা, হ্যাঁ ওগুলোকে পারবো না। তাহলে খুলুসিয়তের সাথে আল্লাহর ইবাদত বন্দি করতে হবে। রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন।